হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণিত, আল্লাহর এক বান্দা বৃদ্ধ বাবা সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, হে আমার সন্তানরা, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদেরকে একটা ওসিয়ত করে যাই, আমি তোমাদেরকে একটা ওসিয়ত করে দেব। সেটা হলো, আমি যখন মারা যাব, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা কখনো গোসল করাও না, কাফনের কাপড় পরায়ও না, জানাজারও দিও না, আমার লাশটা চিতার আগুনে পোড়ায়ে ছাই ছাই করে দিও। সন্তানদেরকে যখন বাবা এই নসিহত করলেন, হে আমার সন্তান, আমি মারা গেলে আমার জানাজা নামাজ পড়ো না, আমার কাফন পরায়ও না, আমাকে চিতার আগুনে জ্বালায় পোড়ায় ছাই করে দিও। শুধু তাই না, হে আমার সন্তানরা, শুধু ছাই করবে না, আমাকে যে চিতার আগুনে জ্বালাইবা পোড়াইবা, পোড়ানোর পরে এই ছাইগুলা তোমরা ফেলাইয়া দেবে না, এই ছাইগুলা দুই ভাগ করবা। আমার বন্ধু, আমার বাবাজিরা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, একজন মুসলমান হওয়ার পরেও তার দেহটা আগুনে পোড়ানোর কথা কেন বলল? একজন ইমানদার বান্দা হওয়ার পরেও ইন্তেকালের পরে তার দেহটা আগুনে পোড়াইয়া দেওয়ার কথা কেন বলল? সন্তানদের কাছে কেন এই ওসিয়ত করলো? আমার বন্ধুরে, মুরব্বী বাবারা, খুব মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন দেখেন, সন্তানদেরকে ডাক দিয়ে বৃদ্ধ বাবা ওসিয়ত করলেন, ও বাবা, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা কখনো গোসল করাবে না, কাফন পরাইবে না, জানাজা নামাজ পড়াইবে না, চিতার আগুনে পোড়াইয়া ছাই ছাই বানাইয়া এই ছাইগুলা তোমরা ফেলাইয়া দিবা না, এই ছাইগুলা দুই ভাগ করবা। এই ছাইগুলা দুই ভাগ করার পরে এক ভাগ ছাই বড় বড় সাগরের মধ্যে ফেলাইয়া দিবে, শুধু এক জায়গায় ফেলাইয়া দিবে না, বিভিন্ন জায়গায় ছিটাইয়া ছিটাইয়া ফেলাইয়া দিবে। আরেক ভাগ ছাই পাহাড়ের মধ্যে ছিটাইয়া ছিটাইয়া দিবে, যাতে করে পাহাড়ের মধ্যে বাতাসে এই ছাইগুলা ভস্ম হয়ে যায়, এই ছাইগুলা এক জায়গা না থাকে। মুরব্বী বাবা এই ওসিয়তটা যখন সন্তানদেরকে করলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। এই ওসিয়তটা করার পরে সন্তানরা ডাক দিয়ে বললেন, বাবা ওসিয়ত তো করলেন, কিন্তু জানতে পারি কি কারণে আপনি এই ওসিয়তটা করলেন? এবার মুরব্বী বাবা ডাক দিয়ে বলে, এ আমার সন্তানরা, শুনে নাও শুনে নাও, আমার দেহটা যখন চিতার আগুনে তোমরা পোড়াইবা, পোড়ানোর পরে ওই ছাইগুলা যখন এক জায়গায় করবা, ওই ছাইগুলা যদি এক জায়গা থাকে, তাহলে আবার আল্লাহ যে বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মানুষ যখন আমরা মারা যাই কবরের মধ্যে, কিন্তু আমরা অনেক মানুষের কবর কাটতে গেলে আরেকজনের লাশের হাড্ডি গুড্ডি খুঁজে পাই, কারো হাড্ডি গুড্ডি পায়ও না, মিশে যায়। কারণ এই যে মিশে গেল, আমরা অনেকেই মনে করি মরে গেলাম তো মরেই গেলাম। অনেক বেদিন আছে তারা ভাবে যে মরে গেলাম তো মরেই গেলাম, মাটির সঙ্গে মিশে যাব, এটা আবার কেমন করে জিন্দা হবে? জিন্দা হওয়ার তো কোনো বুদ্ধি নাই। আর আমার আল্লাহ বলেছে সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাদেরকে আবার একত্রিত করে আমি আল্লাহ জিন্দা করব। মুরব্বী বারবার ডাক দিয়ে বলে, সন্তান রে, আল্লাহর যে জাহান্নাম আছে, এই জাহান্নামের বড় কঠিন আযাব থেকে আমি ভয় পাই, এই জাহান্নামের আযাব আমি সহ্য করতে পারবো না। দুনিয়ায় হয়তো আমার অজান্তেই কত না ভুল করেছি, আমি কত অপরাধ করেছি, কত আল্লাহর নাফরমানি করেছি। যখন আমি চিন্তা করি যে আল্লাহর কত নাফরমানি করেছি, আরে যুবক ভাইরা, এই আজকে জুমার নামাজে যারা শামিল হয়েছেন, একটা বার দিলে কান লাগায়া দেখেন, ফজরের আজান যখন হয়ে গেছে, ফজরের নামাজ তুমি পড়েছো কিনা, যোহরের নামাজ তুমি পড়েছো কিনা? তুমি যখন বিছানায় ঘুমাইছো, তুমি কি তুমি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবা এই বিছানায় থেকে তুমি উঠিয়া আবার জাগ্রত হতে পারবে? এই গ্যারান্টি কিন্তু তোমার নাই। কিন্তু ফজরের নামাজ তুমি পড়েছো কিনা? সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফজরের নামাজ তুমি পড়লা না, আল্লাহর আইনকে তুমি মানলা না, আল্লাহর ডাককে তুমি মানলা না, কিন্তু আমার আল্লাহ তোমারে না খাওয়াইয়া রাখে নাই, তোমারে কিন্তু সকালবেলা খাওয়াইছে। এখন তুমি আমি বলতে পারি যে সকালবেলা তো আমি আমার নিজের বাড়িতে খাইছি, আমার বাবারটা খাইছি, আমার নিজের আয়কৃত টাকা থেকে খাইছি, আমার সন্তানের আয়কৃত টাকা থেকে খাইছি। আরে ভাই, যতই আপনার বাবার দেখান, আল্লাহ যদি আপনার না খাওয়াইতো, আল্লাহ যদি আপনার গালের মধ্যে লোকমাটা না দিত, এমন মানুষ পৃথিবীর জমিনে অনেক আছে, ভাত উঠাইছে গালের মধ্যে দিবে, এমন সময় দুনিয়ার জীবন থেকে মৃত্যুবরণ করেছে। এই জন্য সব সময় আমার আপনার বুঝতে হবে সব কিছুর মালিক আল্লাহ। যদিও আপনার বাবার দেখান, কিন্তু খাওয়াচ্ছেন কে? আপনি নামাজ পড়লেন না, তারপরও আল্লাহ আপনারে খাওয়াইলো। আপনি আল্লাহর বিধান মানলেন না, তারপরও আপনার আল্লাহ আপনারে খাওয়াইলো। এই যে আমরা পানিগুলা খাই, কিনতে হয় না, এই পানির এক ফোঁটা পানির হিসাব যদি আল্লাহ পাক আমার আপনার কাছে চায়, এই এক ফোঁটা পানির হিসাব দিতে গেলে আমার জীবন শেষ হয়ে যাবে, হিসাব দিতে পারবো না। এই জন্য মুরব্বী বাবা বলছে, হে সন্তান, আমার ওসিয়তটা হলো এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন সুম্মা ইলাইনা তুরজাউন, এই মানুষগুলোকে আবার একত্রিত করা হবে। এই জন্য আমার ছাইগুলা সাগরের মধ্যে ফেলায়া দিবে, জমিনে পাহাড়ের মধ্যে বাতাসে উড়াইয়া দিবে, যাতে আমার ছাইয়ের কোনো স্পষ্ট না পাই, খুঁজেও পাওয়া না যায়, বিভিন্ন জায়গায় ছিটে যায়, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই মানুষগুলোকে জীবিত করবে, আমার সব ছাইগুলা একত্রিত না হলে তো জীবিত করা যাবে না। তার চিন্তা থেকেই এরকম, বোঝেন নাই যে আল্লাহ যদি এই ছাইগুলো একত্রিত না করতে পারে তাহলে আমার বিচারও হবে না, জাহান্নামের আগুনের ভয়ও আমার নাই। সন্তানরা বাবার ওসিয়ত শুনে রাত্রেবেলা গোপনে আল্লাহর আমেরিকা ওই বাবা কয়েকদিন পর অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। এবার সন্তানরা বাবার ওসিয়ত মোতাবেক ওই বাবার লাশ চিতার আগুনে পোড়াইলেন। চিতার আগুনে বাবার লাশটা পোড়াইয়া ছাইগুলা যখন একত্রিত করে এক জায়গা জড়ো করলেন, আমার বন্ধুরে খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই ছাইগুলা যখন একত্রিত করেছে, কিন্তু যেভাবে আগুন দিয়ে পোড়ানো হয়েছে ওই আগুনের মধ্যে কোনো স্প্রে, কোনো আতর, কোনো সুগন্ধি মারা হয় নাই। কিন্তু বন্ধু, লোকটা তো জাহান্নামের ভয়ে, লোকটা তো কবরের ভয়ে, লোকটা তো হাসরের ময়দানের ভয়ে আল্লাহর কাছে মিনতি করেছে, ও মুরব্বী বাবা, আজকে এই জুমার নামাজে যারা এসেছো, অন্তরে কান লাগাই একটা বার শুনে দেখো কি বলি কি বলি রে ভাই। যদি আজকে আমার তোমার কলিজার মধ্যে যদি ওই কবরের চিন্তা আসে, আমার তোমার কলিজার মধ্যে যদি ওই হাসরের ময়দানের চিন্তা আসে, আমার তোমার কলিজার মধ্যে যদি ওই মউতের কথা মনে পড়ে, এই মুহূর্তে আমি মারা গেলে ওই সাড়ে তিন হাত মাটির কবরের মধ্যে আমাকে রাখা হবে, যে কবরের মধ্যে আমার কোনো আত্মীয় স্বজন থাকবে না, দুনিয়ার কোনো এমপি মন্ত্রী ডিসি প্রশাসন থাকবে না, কোনো নেতা কেতা ওই কবরের মধ্যে থাকবে না। ওই কবরের মধ্যে আমাকে একা থাকা লাগবে। ওই কবরের মধ্যে যে আমাকে একা একা রেখে আসবে, এই চিন্তায় ফিকির জুমার নামাজে আসার পরে যদি একটা বাবা যদি মনে রাখতে পারো যে ওই কবরের কথা, ওই লোকটা যেমনি কবরের চিন্তা করে, কবরের আযাবের ভয়াবহ চিন্তা করে, হাসরের ময়দানের আযাবের ভয়াবহ চিন্তা করে, সন্তানদের ওসিয়ত করলেন যে আমার লাশ ওই কবরে রেখো না। আল্লাহ নবীর একটা হাদিস খানা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামদেরকে ডাক দিলেন। সাহাবায়ে কিরামদেরকে ডাক দিয়ে, বুখারী মুসলিমের হাদিস, সাহাবায়ে কিরামদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা শোনো, আমি নবীজি ওই কবর সম্পর্কে, কবরের আযাব সম্পর্কে যতটা জানি, তোমরা যদি জানতে কোন মানুষ মারা গেলে তার কবরে নামাইতে না, শিয়াল কুত্তাকে খাওয়ায় দিতে। কেন এই কথা বললেন আমার নবীজি? বললেন, সাহাবীরা রে, ওই কবরে আযাব কত ভয়াবহ আযাব, ওই কবরে আযাব কত ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক শাস্তি। কারণ আমরা তো সুন্দর করে গোসল করাইয়া ওই কবরের মধ্যে রেখে দিই, যদি ঈমান না থাকে, যদি ঈমান নিয়ে ওই কবরে যাইতে না পারি, ওই কবরের ছোট্ট মাটির গর্তটা এত ভয়াবহ অবস্থা হবে। কোন ব্যক্তি যাইয়া যদি আয়সা বলতে যে কবরে এই অবস্থা, আর একজন মুমিন বান্দা আল্লাহর কোরআন পড়ে জানতে পেরেছে কবরে এমন শাস্তি হবে, এইটা হায়াত জিন্দেগিতে নিজের জীবনে আমল করতে হবে যে কবরের শাস্তি এইটা হায়াতের জিন্দেগিতে বেঁচে থাকা অবস্থায় কবরের ভয় করতে হবে। কোন বান্দা যদি কবরের ভয় করে, যেমন ওই লোকটা, ওই মুরব্বী বাবা সন্তানদেরকে ওসিয়ত করে না, একমাত্র কারণ হলো যাতে করে আমার লাশটা যদি আগুনের চিতায় পড়ে ছাই ছাই বানায় দিয়ে সমুদ্রে ফেলায় দেয়, বাতাসে উড়ায় দেয়, হয়তোবা আমার চিন্তা করা হবে না, হাসরের ময়দানের ওই বিপদ কবরের আযাব থেকে আমি রক্ষা পাবো। কিন্তু আমার আল্লাহ যে বলে দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আজকে দুনিয়ায় যারা টাকাওয়ালা হয়েছো, তোমরা আজকে দুনিয়ায় যারা বাড়িওয়ালা হয়েছো, তোমরা আজকে দুনিয়ায় যারা ক্ষমতার দাপট দেখাও, চাঁদাবাজি মক্করগিরি করো, তোমরা যারা আজকে দুনিয়ার মধ্যে যারা অহংকারগিরি করো, পরের জায়গা জোর করে দখল করে খাও, একজনকে অন্যায় ভাবে তাকে শাস্তি প্রদান করো, অন্যায় ভাবে তার উপর দোষ চাপায়া দাও। আল্লাহ যে বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যেদিন আমি আল্লাহ তোমারে ডাক দিব সেই দিন দুনিয়ার কেউ তোমারে ঠেকাইতে পারবে। আয়াতের মধ্যে কিন্তু আমি পড়াই সময় আয়াতের মধ্যে আলোচনার মধ্যে আয়াত আসলে আমি উল্লেখ করি আয়াতটা, যে দুনিয়ার সকলের আদর্শ একজন মুমিন বান্দা কখন হবে আল্লাহ সেটা বলে দিয়েছে। আমি যদি বলি আমি মুমিন, আমি মুমিন না। আপনি যদি বলেন আপনি মুমিন, আপনি মুমিন না। আল্লাহ যেটা বলছে যে মুমিন কারা, দেখেন আল্লাহ এই আয়াতের মধ্যে বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই দুনিয়ার আমার আদর্শ, আপনার আদর্শ, আপনার আদর্শ, আপনার আদর্শ, আরেকজনের আদর্শ, এইটা মানে আমি কখনো ইমানদার হতে পারবো না। ইমানদার হতে হলে আমাকে মানতে হবে আমার নবীজির আদর্শ। এখন আমার নবীজি, আমার নবীজির আদর্শ কি? আমার নবীজি যা করেছে সেটা আমাদের করা লাগবে না। আমার নবীজি আমাদের যা করতে বলেছে সেইটা আমাদের করতে হবে। বোঝাইতে পারছি? যেটা আমাদের করতে বলেছে। এখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে তাহাজ্জুদ নামাজ বাদ দিতেন। যদি তাহাজ্জুদ নামাজ এক লাগারে পড়তেন, নবীজির উপর যদি ওইটা ওয়াজিব বা আমাদের, আমাদের উপর যদি সুন্নাত, ওই সুন্নাত হয়ে যেত যে সুন্নাত না পড়লে গুনাহ হবে, তাহলে আমাদের হইতো কি? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি তোমাদেরকে যেটা করতে বলেছি সেটা করো। এখন বিষয় হলো যে আমার নবীজি রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন, এটা আমরা সকলে মানি, কথা বলে না কেউ। নবীজি যে একজন রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র চালাইছে নবীজির নিয়মে। নবীজির নিয়মে কি কি রাষ্ট্র চালায়? কথা বলে না কেউ চালাবে? নবীজির নিয়মে রাষ্ট্র, নবীজি যে রাষ্ট্র প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র চালাইছে, এটা তো আমরা সবাই মানি। যদি কেউ না মানি, মনে করবেন ওটা এক নাম্বার মুনাফিক। যদি এটা আমরা কেউ না মানি, আমার নবীজি রাষ্ট্র চালান নাই, হযরত আবু বকর রাষ্ট্র চালায় নাই, হযরত ওমর রাষ্ট্র চালায় নাই, হযরত আলী রাষ্ট্র চালায় নাই, সমস্ত সাহাবায়ে কেরাম রাষ্ট্র চালায় নাই, ওলি আল্লাহরা রাষ্ট্র চালায় নাই, ওলি আল্লাহরাও কিন্তু রাষ্ট্র চালাইছে। তাহলে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ছিলেন বিশ্ব নেতা। কি নেতা? শুধু এক দেশের নেতা না, বিশ্ব নেতা, তামাম পৃথিবীর নেতা। শুধু বাংলাদেশের না, শুধু আমেরিকার না, শুধু জার্মানের না, শুধু পাকিস্তানের না, শুধু ইন্দোনেশিয়ার না, সারা বিশ্বের নেতা ছিলেন তিনি।
তাহলে তিনার আদর্শ কি? তিনার যে আদর্শ, এই আদর্শ কি আমাদের মধ্যে আছে বলেন? এই জন্য আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সব আদর্শ বাদ দিয়ে, সব আদর্শ বাদ দিয়ে আমার নবীজির আদর্শ, আমার নবীজির আদর্শ যতক্ষণ পর্যন্ত মেনে নিবে না ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না। এখন এই আয়াতের মধ্যে যদি আমি আপনি যাই, এই লাকাদ কানা লাকুম রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা এই আয়াতের মধ্যে যাই যদি আমি আপনি বুঝি যে দুনিয়ার স্বার্থের জন্য শরিয়তকে বাদ দিয়ে আপনি দুনিয়া ধরবেন, এটা কি বলেন তো? পৃথিবীতে যত মানুষ আছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের তো নাম শুনছেন না? সবাই চেনেন না? উনি কি ওনার জীবনে কোনোদিন কোন মন্দিরে যাই সম্বর্ধনা দিয়েছে? কথা কয় না কেউ। দিয়েছে কেউ? কোন জীবনে দিয়েছে? কোন জীবনেও কিন্তু দেয় নাই। আপনি একজন মুসলমান, আপনার রাষ্ট্রীয়ভাবে যদি একজন আপনার পাশে যে একজন পূজা করে, আপনি তাকে করতে দিতে পারেন, যেহেতু এটা গণতান্ত্রিক দেশ, তাই না? তাই বলে দুনিয়ার স্বার্থের জন্য যারা দুনিয়ার আল্লাহর কোরআনকে বাদ দিয়ে মানব রচিত আইনের পেছনে দৌড়াবে, আল্লাহ বলছে এর চাইতে বড় জালেম আর কেউ না। যদি সে আলেম হয় তারপরও জালেম। কথা বুঝাইতে পারছি? এই আয়াতের শানে আমি কিন্তু আমার দাদার কথা বলতেছি না, আমার এই আয়াতের শানে। এই জন্য কোরআন হাদিস এমন একটা জিনিস ভাই, এই জায়গাটা মনে রাখবেন, এইটা জায়গা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আস-সাকিতু আনিল হক, যেই মেম্বার, মসজিদের মেম্বার এমন একটা জায়গা, এই জায়গা থেকে সঠিক কথা, এই জায়গা থেকে কি সঠিক কথা যাবে? এই সঠিক কথা যদি আমার আপনি আমি আপনি শোনার পরে যদি দেখি যে এইটার মধ্যে আমি ঢুকে আছি, আপনার বিরুদ্ধে যাইতেই পারে, আপনার বিরুদ্ধে যাইতেই পারে, কিন্তু এই জায়গা থেকে যে ইমাম বেসঠিক কথা বলবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তার জিহ্বা কেটে ফেলা দিবে। আর আমি এখানে বসে বলতেছি, আমি এখন যা বললাম এটা আমার বাপেরও কথা না, এটা আমার দাদারও কথা না, এটা আমার আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সব আদর্শ বাদ দিয়ে একমাত্র নবী, একমাত্র নেতা, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যতদিন পর্যন্ত তুমি মনে প্রাণে মেনে নিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি যতই তাহাজ্জুদ করো ইমানদার হতে পারবে না। পারবে? সবাই বলেন, পারবে ইমানদার হতে? এই জায়গা আল্লাহ নবীজির একটা হাদিস আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুত্তাফাকুন আলাইহি, সহিহ হাদিস। এই হাদিসের মধ্যেও আছে যে যতক্ষণ পর্যন্ত তোমার নবীর আদর্শ, তোমার নবীর জীবন যাত্রা তুমি মেনে নিতে পারবে না। এখন যদি আপনি চিন্তা করেন, ভাই কেউ মন খারাপ করেন না, আমি এত ছোট বয়সে যদি দাড়ি রেখে দিই তাহলে কেমন দেখা যাবে, বুঝছেন? কেউ মন খারাপ করেন না, দাড়ি যদি রেখে দিই কেমন দেখা যাবে? আরে ভাই, আপনার নবীজির মডেলটাই আপনার কাছে বড় না দুনিয়ার মানুষের মডেলই আপনার কাছে বড়? জোরে বলেন। আচ্ছা, যদি আপনি চান যে আমার দাড়ি রাখলে পরে আমার বুড়া বুড়া দেখা যাবে, তাহলে বাচ্চা মানুষের মতো দাঁতগুলা ভেঙে ফেলা দেন, বুঝবেন? দাঁতগুলা একবারে শির নিয়ে এসে ভেঙে ফেলা দিবেন, দাঁত থাকবে না, তাহলে বাচ্চা মানুষের মতো লাগবে, তাহলে ওইটা হয়ে যায়। যদি নবীজির আদর্শ যদি আপনার ভালো না লাগে, ভাই আপনারা কিন্তু আমি বলতেছি না যে আপনার এটা করাই লাগবে, জাস্ট আমি আপনাদেরকে বোঝাচ্ছি নবীজির আদর্শ নিয়ে। আমার নবীজি রাষ্ট্রনায়ক ছিলেন, আমার নবীজি রাষ্ট্র চালাইছে, হযরত আবু বকর রাষ্ট্র চালাইছে, হযরত ওমর রাষ্ট্র চালাইছে, হযরত আলী রাষ্ট্র চালাইছে। হযরত ওমরের ছোট্ট একটা ঘটনা আমি এক মিনিটই বলে দিই শুধু বোঝানোর জন্য। হযরত ওমরের একটা ছেলে ছিলেন, নাম জানেন কারা? আব্দুল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, আব্দুল্লাহ নামে একটা ছেলে ছিলেন, আমি শর্টে বলতেছি। তো এই আব্দুল্লাহ মাদ্রাসায় পড়ে, আব্দুল্লাহর একটা জামা ছিঁড়া, বুঝলেন, একটা প্রেসিডেন্ট, রাষ্ট্রের একটা প্রেসিডেন্ট উনি তার ছেলের জামা ছিঁড়া। বাড়িতে এসে কান্না শুরু করছে, আমার নতুন জামা না দিলে আমি আর মাদ্রাসায় যাবো না। তার মায়ের কাছে কাঁদছে, বলছে ঠিক আছে তোমার বাবা আসুক, শর্টে বলতেছি, ঠিক আছে তোমার বাবা আসুক, আমি তোমার বাবাকে বলে নতুন একটা জামার ব্যবস্থা করে দেব। হযরত ওমর যখন বাড়িতে আসলেন, হযরত ওমরকে ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনার ছেলে, আপনার ছেলের একটা নতুন জামা লাগবে, এই নতুন জামা না দিলে মাদ্রাসায় যাবে না। হযরত ওমর রাষ্ট্রের প্রেসিডেন্ট, তার কাছে ছেলের একটা নতুন জামা কিনে দেবে এই টাকা নাই। আর আমরা যেটা বেতন, একটা পৌরসভার মেয়রের বেতন কত? পঁয়ত্রিশ হাজার। এইটা উঠে করতে যায় আপনার বা এক কোটি টাকা খরচ করবে। তার কারণ প্রথমে বলবে, তাহলে আমি উঠেই আগে আমার টাকা ভরবো, তা জনগণ শান্তি পাবে কি? তখন তিনি কোনো জায়গায় যখন জোগাড় করতে না পেরে যখন রাষ্ট্রের যে বাইতুল মালের দায়িত্বে আছে তার কাছে গেলেন যে আমাকে সামনের মাসের বেতন থেকে কেটে নেবেন, আমাকে কিছু টাকা দেন, আমার ছেলেকে আমি জামা বানায় দেব। এই ভাই যারা বাবা আছেন, সন্তান যারা আছে, খুব খেয়াল করে শুনবেন, যাদের বাবা কবরে আছে তারাও খেয়াল করে শুনবেন। আপনাকে, আপনি যখন ছোট ছিলেন আপনার জন্য আপনার বাবা এরকম করেছে, আপনাকে নতুন জামা পরায় দেওয়ার জন্য আপনার বাবা অনেক কষ্ট করেছে, তবু আপনার মুখে একটু হাসি দেখার জন্য। আজকে আপনার বাবা কবরে গেছে আর আপনি বাবার খবর নেন না, বাবার কবরে একদিনে যায় আপনি একটু দোয়াও করেন না, আপনি যখন মারা যাবেন আপনার জন্য কেউ দোয়া করবে না।
আর বলে যে বিদাত, আর বলে যে বিদাত, মানে কবর জিয়ারত করা যাবে না, বিদাত বিদাত বলে এই শয়তানরা।
কে বলছে বেদাত?
আছে অনেকে বলে।
আচ্ছা আমি বলি শোনেন, বেদাত বলতে কি আমি আপনাকে বোঝাই একটা কথা। কবরে দোয়া শোনেন, কবর জিয়ারত আপনি করবেন, কবর জিয়ারত করলে পরে দুইটা জিনিস দুনিয়া থেকে আপনি পাবেন। পরকালের কথা বাদ দিলাম, খেয়াল করেন সবাই আমার দিকে খেয়াল করবেন। কবর জিয়ারত করলে আপনি দুইটা জিনিস দুনিয়া থেকে পেয়ে যাবেন।
দুইটা জিনিস দুনিয়া থেকে কি পেয়ে যাবেন? এক নাম্বার খেয়াল করেন, এক নাম্বার হলো এটা যদি কেউ, কারণ বেদাত যে বলবে কে, বেদাত যে বলে সেই তো করে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের নাম শুনছেন সবাই? হ্যাঁ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি এক সময় দেখে কি ওনার যে কোনো এক আত্মীয় হোক, আত্মীয়র কবর জিয়ারত করতেছে একা একা। তা আমি এটা মানে ইন্টারনেটে পোস্ট আসলো যে আব্দুল রাজ্জাক বিন ইউসুফ একা একা কবর জিয়ারত করতেছে। তাহলে উনি কি কখনো বলছে যে কবর জিয়ারত করো না? তো উনি তো নিজেই করে। তা উনি যদি বেদাত না বলে, তা বেদাত বলার তো লোক দেখি না আমি। এক। দুই নাম্বার হলো যারা এটা বলে, খেয়াল করেন, যারা এটা বলে আমি মনে করি, আমি মনে করি কি আমাদের বোঝায় ভুল আছে। কি কারণে? মানুষ যদি কবর জিয়ারত করে, মানুষের দুইটা জিনিস দুনিয়াতে পাবে। কয়টা? দুইটা জিনিস দুনিয়াতে পাবে। এক নাম্বার হলো আপনি যখন কবরস্থানে যাবেন তখন আপনার মৌতের কথা স্মরণ হবে। এই মানুষগুলো কবরস্থানের মধ্যে আছে, এই যে মানুষগুলো কবরস্থানের মধ্যে কিভাবে শুয়ে আছে, ওই সময়টা এক মিনিটের জন্য।